আপনাদের অনেকের কমেন্টস দেখলাম, আপনারা বলেছেন যে দাদা আমার এক্স আমাকে কি সত্যি মনে করে? সে কেন আমাকে মনে করে না? কি করলে সে আমাকে মনে করবে? একটু কিছু বলুন দাদা, প্লিজ রিপ্লাই ভিডিও তৈরি করুন। আজ আপনাদের সেই কমেন্টের উপর ভিডিও তৈরি করা। আমি কিন্তু একটি কথা মাঝে মধ্যে বলি, যে ব্যক্তি ছেড়ে চলে গেছে তাকে মুক্ত করে দেওয়াই উচিত, মুক্ত করে দেওয়াই আপনার জন্য উত্তম। এবার আপনাদের মধ্যে অনেকেই আছেন যে আপনার প্রিয়জন চলে গেছে আর সেটাকে আপনি মেনে নিতে পারছেন না, আপনার খুবই কষ্ট হচ্ছে। কারণ যেই ব্যক্তি একসময় আপনাকে এত কমিটেড করেছিল, এত প্রমিস করেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল, সেই ব্যক্তি কিভাবে চলে যায়? যেই ব্যক্তি আপনাকে একসময় এতটা ভালোবেসেছিল সেই ব্যক্তি কিভাবে চলে গেল? আমি তো তাকে কখনো কম শ্রদ্ধা করিনি, কম ভালোবাসিনি, তাহলে সে আমাকে কেন ছেড়ে চলে গেল? এই কি ভালোবাসা? আমি তাকে এত ভালোবাসি, তারপরও সে ছেড়ে চলে গেল কেন, কেন, কেন? যদি ভালোবাসা এরকম হয় তাহলে আমি কখনোই সম্পর্কে আসতাম না। কেনই সে আমাকে সম্পর্কে নিয়ে আসলো, কেনই সে আমাকে ভালোবাসা বোঝালো, আর কেনই সে আমাকে ছেড়ে চলে গেল? সে কি আমাকে সত্যি এখন আর মনে করে না? আপনাদের মনের মধ্যে আপনার প্রিয়জনকে নিয়ে, আপনার এক্সকে নিয়ে এত প্রশ্ন, এত দুঃখ, সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তবে আপনাদের কাছে আমার একটাই কথা, এই ভিডিওটি হলো আপনার শেষ সুযোগ। যদি এই ভিডিও দেখার পরেও আপনার এক্স আপনাকে মনে না করে, না ফিরে আসে, তাহলে কিন্তু আপনাকে পরিবর্তন করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। আর এর জন্য কিন্তু চ্যানেলে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। আজকের ভিডিওটি আপনার জন্য শেষ সুযোগ। যদি সে ফিরে আসলো তো আসলো, কারণ আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন, দাদা আমি মরে যাব, আমি পারছি না, আমি বাঁচতে পারবো না তাকে ছাড়া। তাদের এই কথার জন্য, আপনাদের এই কথার জন্য এই ভিডিও তৈরি করা, যে শেষ সুযোগ একটা দেখা যাক, একটা এরকম বিষয় নিয়ে আসা হোক যে বিষয়টি যদি অ্যাপ্লাই করে মানে আপনার এক্স ফিরে আসে তাহলে তো খুব ভালো, যদি তবুও না আসে তাহলে কিন্তু করার আর কিছু নেই। এই ভিডিওটি দেখার পর যদি আপনি এটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমি আশা রাখব আপনার এক্স বা আপনার প্রিয়জন ফিরে আসার সম্ভাবনা আপনার 95% হয়ে যাবে। আর যারা 5%-এর মধ্যে পড়ে আছেন, মানে যাদের প্রিয়জন ফিরে আসেনি, তারা এই ভিডিওটি আরেকবার দেখুন, ভালো করে বুঝুন, তারপরে অ্যাপ্লাই করুন, হয়তোবা ফিরেও আসতে পারে। তবে এই ভিডিওর বিষয়গুলো অনেকেই মানতে চাইবে না। যারা মানবে তারা করবে, আর যারা মানবে না করবে না। সমস্তটাই তোমাদের উপর। তাই আমি বারবার বলছি, ভিডিওটি ভালো করে দেখুন, ভালো করে বুঝুন। যদি আপনার মনে হয় না ভিডিওটি আপনার জন্য উপযুক্ত, অ্যাপ্লাই করা যেতে পারে, তাহলে অ্যাপ্লাই করুন। আর এই ভিডিওটি কেউ কিন্তু খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। সে আপনাকে খুব শীঘ্রই মনে করতে শুরু করবে, আর আপনাকে এতটাই মনে করতে শুরু করবে যে আপনি কখনো ভাবেননি এটা যে আমার এক্স আমাকে এতটা মনে করে, এতটা মনে করতে শুরু করেছে। হ্যাঁ, আজকের এই ভিডিওটি এরকমই, মানে জাদুর মতো কাজ করবে ভিডিওটি, যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন। বন্ধু, এতদিন আপনার সাথে যা যা হয়েছে, সে আপনাকে দুঃখ দিয়েছে, আপনাকে কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে, সে বারবার ব্লক করে দিয়েছে, সে কথা বলছে না, সে আপনার গায়ে হাত তুলেছে, ফ্যামিলি নিয়ে বাপ মা নিয়ে গালমন্দ করেছে, যা নয় তাই করেছে, তারপরে সে ব্রেকআপ করেছে, তারপর সে ছেড়ে চলে গেছে, কিন্তু আপনি তাকে ভুলতে পারছেন না। আপনি চান সেও আপনাকে মনে করুক। এই যে বিষয়গুলো, এত ব্যথা বেদনা যন্ত্রণা সে আপনাকে দিয়েছে, যদি আপনি তাকে ফিরিয়ে আনতে চান বা আপনি চান যে সে আপনাকে মনে করুক, তাহলে এই যে আপনার সাথে ঘটে যাওয়া এই যে বর্বরতা, এই যে অঘটনগুলো, এই যে নির্দয় নির্মমের মতো সে আপনার সাথে কাজগুলো করেছে, সমস্তটাই আপনাকে ভুলতে হবে। সে যে আপনাকে এতটা টর্চার করেছে, এতটা অত্যাচার করেছে, সেটা ফিজিক্যালি হোক বা মেন্টালি হোক, এগুলোকেও ভুলতে হবে। যেহেতু আপনি তাকে ছাড়া থাকতে পারছেন না, তার করা সমস্ত খারাপ আচরণ, খারাপ ব্যবহার, সে আপনার সাথে কি কি করেছে, খারাপ বিষয়গুলোকে আপনাকে ভুলতে হবে। না ভুললে কিন্তু হবে না, সমস্তটা ভুলতে হবে। ভুলে আপনার সাথে সে তো কিছু ভালো সময় স্পেন্ড করেছে, করেছে না? সম্পর্ক শুরুর দিকে বা সম্পর্কের মাঝ পথে, সম্পর্ক তো শেষ হয়ে গেছে, শেষ হওয়ার আগ পর্যন্ত তো সে আপনার সাথে কোনোদিন না কোনোদিন ভালো ব্যবহার করেছে, তাই না? সেই যে ভালো মুহূর্তগুলো, গুড টাইমসগুলো সে আপনার সাথে স্পেন্ড করেছে, সেগুলোকে আপনি বর্তমানে ফিল করুন যে আপনার সাথে তাই এখন হচ্ছে। সে ভালো সময়গুলো যে কাটিয়েছে আপনার সাথে, সেগুলোকে আপনি এখন ফিল করুন যে আপনার সাথে সে এখনও আছে, এখনও আপনার সাথে তার ভালো সম্পর্ক, সুসম্পর্ক আপনাদের এখনও, সে আপনাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। করতে পারবেন তো এটা? যদি করতে পারেন তাহলে কিন্তু হবে, তা না হলে কিন্তু সে আপনাকে মনে করবে না। যদি করতে পারেন তাহলে ভিডিওটি এখনও দেখুন, আর না পারলে তাহলে স্কিপ করে যান, কারণ আপনার কাছে আর উপায় নেই। আপনি চান সে ফিরে আসুক, আপনি চান সে আপনাকে মিস করুক, তাহলে তো আপনাকে এতটুকু সহ্য করতেই হবে। যেহেতু আপনি এত দুঃখ কষ্ট সহ্য করেছেন, তার এতটুকু করুন। তার খারাপ বিষয়গুলোকে অ্যাভয়েড করে তার ভালো বিষয়গুলোকে আপনি ফিল করুন, বাঁচুন যে আপনাদের সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, আপনারা সুন্দর একটা টাইম স্পেন্ড করছেন, আপনাদের সম্পর্ক মধুর সম্পর্ক, আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড আপনাকে খুব খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে, আপনিও তাকে ভীষণ ভালোবাসেন। জাস্ট এটাকে আপনি ফিল করুন, আপনার সাবকনসিয়াস মাইন্ডকে এটাকে ফিল করতে বাধ্য করুন। কারণ হলো গিয়ে ইউনিভার্স কিন্তু কোনো সময় বোঝে না। আপনি যা ফিল করবেন, আপনি যা ভাববেন, আপনার সাথে সেরকমই হতে শুরু করবে। দেখবেন এরকম অনেক মানুষ আছে, দেখবেন কোনো অ্যাক্টর বা অ্যাক্টার্সের বা কারো মানে খুব বড় ফ্যান, দেখবেন সেই ব্যক্তির মুখের আকৃতি সেই অ্যাক্টর বা অ্যাক্টার্সের মতো হয়ে গেছে অনেকটা, বা তার চালচলন, কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজও কিন্তু সেই অ্যাক্টর বা অ্যাক্টার্সের মতো হয়ে গেছে, হয় কি না এগুলো? কারণ সেই অ্যাক্টার্স তাকে কখনো দেখেনি, কিন্তু সে তাকে এমনভাবে ভালোবাসে, এমনভাবে তাকে ফিল করে, সে তার লাইফকে সে নিজে বাঁচে। তাই কিন্তু সেই ব্যক্তিটি সেই অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের মতো হয়ে যায়, হয় কি না? কারণ আপনি যা ভাববেন, আপনি যা ফিল করবেন, আপনি কিন্তু সেরকম হয়ে যাবেন। তবে বন্ধু একটা কথা বলে রাখি, এবার যেই ব্যক্তি আপনাকে চেনে না, জানে না, তাকে কিন্তু এই টিপস অ্যাপ্লাই করে আপনি তাকে মনে করাতে পারবেন না। যার সাথে আপনার একদিন সম্পর্ক ছিল, এখন কথা হয় না, তাদের জন্য এই ভিডিওটি প্রযোজ্য। আপনি কাউকে চেনেনই না, কাউকে জানেনই না, তার সাথে কখনো কথাই হয়নি, এবার আপনি যদি এটা করে তাকে মনে করাতে চান তাহলে কিন্তু হবে না। আপনি যদি নিজেকে এইভাবে পজিটিভ রেখে তাকে ফিল করতে পারেন, ঠিক আছে, তাহলে দেখবেন খুব শীঘ্রই আপনার যে পজিটিভ এনার্জি তার সাথে কানেক্ট হবে, আর সেও আপনাকে মনে করতে বাধ্য। কারণ ইউনিভার্স আপনার এনার্জি তার কাছে পাঠাবেই, এটা বাস্তব, এটা বাস্তব সত্য। ইউনিভার্স কিন্তু আপনার এনার্জি তার কাছে পাঠাবেই। এবার আপনার এনার্জি যদি নেগেটিভ হয় তাহলে নেগেটিভ বার্তায় যাবে, আর যদি পজিটিভ হয় তাহলে কিন্তু পজিটিভ বার্তায় তার কাছে যাবে, আর সে আপনাকে মনে করতে শুরু করবে। তাই তাকে যখন ম্যানিফেস্ট করবেন, সমস্ত নেগেটিভ থট সেটাকে ত্যাগ করে, তার দেওয়া দুঃখ কষ্ট সমস্ত কিছু ত্যাগ করে তাকে নিয়ে পজিটিভ ফিল করুন।
দেখবেন সে আপনাকে মনে করবেই। তবে হ্যাঁ, এখানে কিন্তু 2-4 দিন যাওয়ার পর আপনি কিন্তু আবারও দিশেহারা হয়ে পড়বেন যে কি করছি আমি, রঘুদা কথাটা বলল কিন্তু কোনো কাজ হচ্ছে না। 2-4 দিনে কিন্তু কাজ হবে না, বলে দিলাম আমি এটা। কারণ 2-4 দিন করার পর দেখবেন যখন তার দিক থেকে কোনো রকম আপনি রেসপন্স পাবেন না, তখন আপনার না মন মানসিকতা আবার নেগেটিভ হয়ে যাবে। তখন আপনাকে কী করতে হবে, আবার প্রথম থেকে শুরু করতে হবে। প্রথম যেমন আপনি তার সব দুঃখ কষ্ট ভুলে তাকে নিয়ে পজিটিভ ফিল করেছিলেন, সেভাবে আবার শুরু করতে হবে। আবার সমস্ত দুঃখ কষ্ট ভুলে তাকে নিয়ে পজিটিভ ফিল করতে হবে। এরকম কিন্তু বারবার আপনার সাথে হবে, একবার, দুবার, তিনবার, চারবার হতে থাকবে। 2 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন পর পর কিন্তু আপনি আবার নেগেটিভ হয়ে যাবেন। দেখবেন এরকম এক মাস করতে করতে দেখবেন আপনি তাকে নিয়ে সবসময় পজিটিভ থাকবেন। ইভেন আপনি পজিটিভই হয়ে যাবেন সব বিষয় নিয়ে। আপনার মধ্যে নেগেটিভ বিষয় কাজ করবে না তখন আর, শুধুমাত্র তাকে নিয়ে নয়, সমস্ত বিষয় আপনার মধ্যে পজিটিভ চলে আসবে। শুধু এই বিষয়টি শুধুমাত্র আপনার এই দিকেই কাজ করবে তা না, কিন্তু আপনার সব দিকেই কাজ করবে। আর তখন দেখবেন, আমি বলে দিচ্ছি, আপনার এনার্জি আপনার পার্টনারকে এমনভাবে চেপে ধরবে সে আপনাকে মিস করতে বাধ্য। আর সে আপনাকে এতটাই মিস করবে, এতটাই মিস করবে যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। শুধু আপনাকে পজিটিভ থাকতে হবে। তবে আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটি টোটালি কিন্তু এনার্জির উপর ডিপেন্ডেন্ট। হ্যাঁ, এটাকে বলা হয় ল অফ অ্যাট্রাকশন। এবার এই ল অফ অ্যাট্রাকশন কিন্তু অনেকে মানে, অনেকে মানে না। এবার যারা মানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি না, ঠিক আছে? আপনারা তো মানেনই না এটা, আপনারা অবিশ্বাস করছেন, সুতরাং আপনাদের এই ভিডিওতে কোনো কাজ হবে না। এবার যারা মানেন তারা অ্যাপ্লাই করুন। যেহেতু আপনি আর তাকে ছাড়া থাকতে পারছেন না, আপনার কোনো একটা কাজ প্রয়োজন যাতে সে ফিরে আসে, তাহলে এটাই করে দেখুন, আর কি করবেন, আর তো কোনো করার কিছু নেই। এটা করলে আপনার দুই দিকে লাভ, আপনি পজিটিভ হয়ে যাবেন, এবার সেও ফিরে আসতে পারে। আমি কিন্তু বলছি না সে ফিরে আসবেই, সে আপনাকে মনে করতে পারে, সে আপনাকে মিস করবে, তারপর আপনার উপর ডিপেন্ড করবে আপনি তাকে কিভাবে আপনার জীবনে পুনরায় ফেরত নিয়ে আসবেন। এবার সে আপনাকে মনে করলো, এবার যেই কারণে সে আপনাকে ছেড়ে চলে গেছিলো, আপনি আবারও সেরকম হয়ে গেলেন, তাহলে তো হবে না। তাই যদি আপনি এই ভিডিওটি দেখার পর সত্যিকারের পজিটিভ হয়ে যান, তাহলে দেখবেন আপনার মধ্যে পরিবর্তন এসেছে, আর সেই পরিবর্তনে কিন্তু আপনি অনেক কিছু রিয়ালাইজ করতে পারবেন। এটা যদি আপনার সাথে ঘটে, আপনি যদি সত্যিই পজিটিভ হয়ে যান, তাহলে বুঝতে পারবেন। আমি এটা আপনাকে বলে বোঝাতে পারবো না।
তবে একটা কথা বলে রাখি, ল অফ অ্যাট্রাকশন আমি দেখেছি, আমি অ্যাপ্লাই করেছি, অনেকভাবে অ্যাপ্লাই করেছি। আপনি বুঝতে পারবেন এটা যে আপনার সাথে কি ঘটছে। আপনি অ্যাপ্লাই করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমার কথা আপনার বিশ্বাস হবে না। তো বন্ধু, আশা রাখছি আপনি আপনার কমেন্টের উত্তর পেয়েছেন, ঠিক আছে? এটা কিন্তু লাস্ট সুযোগ। এরপর যদি আপনার প্রিয়জন বা এক্স ফিরে না আসে তাহলে কিন্তু আর করার কিছু নেই, তখন কিন্তু আপনাকে নিজেকেই তৈরি করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটি দেখুন, বুঝে শুনে অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, আর যদি কোনো সমস্যা থাকে, এই ভিডিও দেখার পর আপনি বুঝতে পারলেন যে আপনি এটাকে অ্যাপ্লাই করেছেন আগে অন্য কারো ভিডিও দেখে, তারপরও আপনার কিছু হয়নি, তাহলে আপনি যেই বিষয়ে ভিডিও চান আপনাকে নিজেকে তৈরি করতে হবে, নিজেকে পজিটিভ রাখতে হবে, বা কীভাবে তাকে ভুলে যাবেন বা কীভাবে নিজেকে ইমপ্রুভ করবেন। যদি এরকম কোনো ভিডিও চান, চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। আর যদি সেই ভিডিও দেখে আপনি সন্তুষ্ট না হন তাহলে সেই ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন আপনার কী সমস্যা, আমি অবশ্যই আপনার কমেন্টের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন কিন্তু, হ্যাঁ লাইক করতে হবে, এতে আমিও খুশি হই। আর কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটি। আর এই ভিডিওটি যার প্রয়োজন তার সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।